এই মানব দেহের ভিতরে একটা গোশতের টুকরা আছে, ইদা সালুহাত সালুহাল জাসাদ, যখন এই গোশতের টুকরাটা সুস্থ থাকে তখন পুরা বডিটা তার সুস্থ থাকে। ওয়া ইদা ফাসাদাত ফাসাদাল জাসাদ, আর যখন ওই বডিটা, ওই গোশতের টুকরাটা অসুস্থ হয়ে যায়, নবী বলেন পোড়া বডিটা তার অসুস্থ হয়ে যায়। কি সেই অংশটুকুন যেটা সুস্থ থাকলে পোড়া বডিটা সুস্থ। আজকে আপনাদেরকে কোরআন হাদিস দিয়ে সুস্থতা অসুস্থতা বুঝিয়ে দিয়েছি। আল্লাহর হাবিব বললেন পুরা বডিটা সুস্থ যদি গোশতের টুকরা সুস্থ থাকে, পুরা বডি অসুস্থ যদি গোশতের টুকরা অসুস্থ হয়, সেই গোশতের টুকরার নাম কি? নবীজি বলেন আলা ওয়াহিয়াল কলব, ও আমার উম্মত, সেটা তোমার অন্তর, তোমার আত্মা, সেটা তোমার কাল, তোমার অন্তর, তোমার আত্মা, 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 আত্মা। এই ভিতর যদি সুস্থ থাকে পুরা বডি সুস্থ, এই ভিতর যদি অসুস্থ থাকে পুরা বডি অসুস্থ। আমার সমাজে যারা চগলখড়ি করে, দেখবেন গ্রামে কিছু মানুষ আছে, এই পাড়ার ভেজাল ওই পাড়ায়, ওই বাড়ির ভেজাল ওই বাড়ি, এই গ্রামের ভেজাল ওই গ্রামে পিন মেরে বেড়ায়, চগলখুরি করে বেড়ায়। তারা আপনার কি বলে কুটনামি করে বেড়ায়, ভেজাল বাড়ায় বেড়ায়। এরকম আমার সমাজে লোক আছে না নাই? আসেনি? বুঝাই আর একটু। আপনাদের এই দেওপাড়াতে একজন ভদ্রলোক আসছে, আব্দুর রহিম সাহেবের বাড়ি, ভদ্রলোকের বাড়ি নবীগঞ্জ। তো রাস্তা দিয়ে চলে যাচ্ছে, এমন সময় একজন সালাম দিল, মুরব্বী আপনারে চিনি না, কোথার থেকে আসছেন? বলে আমার বাড়ি নবীগঞ্জ। কি জন্য আসছিলেন? বলেন আপনার দেওপাড়া আব্দুর রহিম সাহেবের বাড়ি আসছিলাম, তার একটা মেয়ে আছে, আমার একটা ছেলে, আত্মীয়তা হওয়ার কথা। ওই লোকটা ডাক দিয়ে বলবে আর জায়গা পাইলেন না। বলে কারণ কি? কয় মেয়ের চরিত্র ভালো না। ভাঙ্গানি দেওয়ার লোক আছে না? মেয়েদের বিবাহ, ছেলে মেয়ের বিবাহ হইলে ভাঙ্গানি দেওয়ার লোক আছে না নাই? এই শুনে রাখেন, এরা হলো অসুস্থ। এরা কি অসুস্থ বুঝেন নাই? বেমারি, বেমারি, সিলেটের ভাষায় বেমারি। এরা কি বেমারি? এই লোকগুলি অসুস্থ, যারা মানুষের ভিতরে পিন মারে, অশান্তি বাঁধায়, বিশৃঙ্খলা তৈরি করে, এরা অসুস্থ।
বেমারি। নবী বলছেন তোমার ওই গোশতের টুকরা যদি সুস্থ থাকে তো পুরা বডিটা সুস্থ, এটা যদি অসুস্থ হয় তাহলে বুঝবা পুরা বডিটা অসুস্থ। আলা ওয়াহিয়াল কাল, সেটা তোমার অন্তর। অন্তর যদি সুস্থ থাকে পুরা বডি সুস্থ, আর এটা যদি বেমারি হয় তো পুরা বডি বেমারি। যারা চগলখড়ি করে, অশান্তি বৃদ্ধি করে, ফাসাদ বাঁধা, ঝামেলা বাঁধা, অশান্তি সৃষ্টি করে, এরা সব বেমারি, এরা বেমারি, তাদের অন্তর খারাপ। কথা বলেন ঠিক না বেঠিক? আরো পরিষ্কার বুঝাই, তারাবির নামাজ কয় রাকাত? জোরে বলেন। আমাদের দেশে একদল আছে 8 রাকাত বানাইছে। কথা কথা কোন ঠিক কি না? বেমারি কি? জোরে বলেন। না হয় না, আরো জোরে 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 জোরে। আরে শাহজালালের জমিন, শাহপরানের জমিন, শাহ মখদুমের জমিন, সিফাসালের জমিন, 360 আউলিয়ার জমিন, ইসলাম এদেশে উন্ডা প্রতিষ্ঠিত করেছে। 750 বছর আগে উন্ডা যদি 8 টাকা তারাবি পড়তেন, এদেশের কোটি কোটি মুসলমান 750 বছর ধরে 8 টাকার তারাবি পড়ত। উন্ডা যদি লাইলাতুল বারাতের রাত্রিবেলা মসজিদ তালা মেরে দিতেন, আজ 850 বছর ধরে এদেশের মুসলমান লাইলাতুল বারাতে মসজিদ তালা মেরে রেখে দিত। আজকে বরাতের রাত্রিবেলা যারা মসজিদ তালা মেরে তারাবির নামাজে যারা 8 টাকার তারাবি চালু করেছে, ওরা বেমারি, বেমারি, অন্তর নষ্ট। কথা বলেন ঠিক না বেঠে?
নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।
বেমারি, জোরে বলেন কি কি? এই জন্য আল্লাহ কোরআন বলতেছে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাতু রজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ বলেন, ইয়া আইয়াতুহান নাফস, হে প্রশান্ত আত্মা, সুস্থ আত্মা, বেমারহীন আত্মা, নামাজ ছাড়ো নাই, রোজা ছাড়ো নাই, ঘুষ খাও নাই, সুদ খাও নাই, চগলখড়ি করো নাই, গীবত করো নাই, ঝামেলা বাঁধাও নাই, অশান্তি বাঁধাও নাই, বিশৃঙ্খলা তৈরি করো নাই, দাঙ্গা হাঙ্গামা বাঁধাও নাই, মারামারি করো নাই, রক্তপাত করো নাই। তুমি আমি আল্লাহর হুকুম মেনে মেনে, নবীর তরিকা মেনে মেনে তুমি আসছো। হে প্রশান্ত আত্মা, হে প্রশান্ত আত্মা, ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া, তুমি আমি আল্লাহর সন্তুষ্টির দিকে আসো, তুমি আমি আল্লাহর খুশির দিকে আসো, আমি আল্লাহ তোমার উপরে খুশি, তোমার উপরে রাজি। 800 বছর ধরে আমরা নামাজ পড়লাম, 1000 বছর ধরে নামাজ পড়লাম, নাভির নিচে হাত বেঁধে 8 টাকার তারাবি আমরা পড়ি নাই, 20 টাকাত পড়লাম। হযরত ওমর, আলী, উসমান খোলাফায়ে রাশিদিন 10,000 সাহাবী রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন সাহাবীরা তারাবি পড়লো 20 টাকাত। আজকে ওরা কারা? আমার সমাজে, আমার মসজিদ, আমার মহল্লায়, আমার এলাকায় যারা ফাসাদ বাধাই দিল, অশান্তি বাধাই দিল, ওরা এই বর্তমান জমানার বেমারি, বেমারি। কথা বলেন ঠিক কিনা? তাহলে বেমারি কি আমরা না হেরা? এটা বেমারি। কথা কন না কি, এটা কি? জোরে বলেন। ও বিশৃঙ্খলা তৈরি করার জন্য সে বেমারি, অসুস্থ, প্রশান্ত আত্মা না, ওর অন্তর খারাপ। আলা ওয়াহিয়াল কাল, এটা অসুস্থ বিদায় সে নিজের অসুস্থ ভাবে সবাই অসুস্থ বানাচ্ছে। কথা কন না কেন, ঠিক কিনা? অসুস্থ বানাচ্ছে। এ মুসলমান, খুব মনোযোগ দিয়ে আরো বেমারি আত্মা কারা বুঝাইতেছি। রোডে অ্যাক্সিডেন্ট হয় না? দেখবেন কিছু মানুষ আছে উদ্ধার করার আগে পকেট আতায় আগে। হ্যাঁ, আসতে কইলেন কেন? জোরে বলেন। সুস্থ না অসুস্থ, রোগী না বেমারি? বেমারি। জোরে বলেন কি? আপনাদের সিলেটের ভাষায় বলি কি? বেমারি। এটা অসুস্থ। কতটুকু অসুস্থ মস্তিষ্ক হলে, দিল বলা হলে যে একজন মানুষ অ্যাক্সিডেন্টে ছটফট করতেছে, তারা হসপিটালে নিবে, সেবা দিবে, চিকিৎসা করবে, তা না আগে পকেট হাতায়। কথা কোন ঠিক কিনা? অসুস্থ, বেমারি। দুই গ্রামের ঝগড়া লাগছে। কয় গ্রামের ঝগড়া? বেমারি আজকে বুঝাই দিয়েছে। বর্তমান প্রেক্ষাপট তো, এই প্রেক্ষাপটের ওয়াজ। দুই গ্রামের ঝগড়া, দুই গ্রামের ঝগড়া লাগিয়ে দুই গ্রাম মারামারি।
কি নিয়ে মারামারি লাগছে আজকে শয়তানের ডায়েরি থেকে আজকে বর্তমান প্রেক্ষাপটের বিষয় বুঝাই দিয়ে যায়। শয়তানের ডায়েরিতে একটা ঘটনা পড়ছিলাম যে শয়তান কিভাবে ভেজাল বাঁধায়। তো সারাদিন খুঁজে খুঁজে ভেজাল বাঁধানোর কোনো রাস্তা শয়তান না পাইয়া বাজার দিয়ে, ধরেন দেওরা বাজার দিয়ে যাইতে যাইতে দেওপাড়া দিয়ে যাওয়ার সময় দেখে এক বেটা বসে বসে মিঠাই বেচে। মিঠাই মিঠাই শুনছেন নি আপনারা? গুড় গুড়, আখের গুড় বলেন আর খেজুরের গুড় বলেন। আমার দেশের বাড়ি ফরিদপুর, বিরাট বড় খেজুরের গুড় আছে। আমাদের প্রায় 200 থেকে 250-300 খেজুরের গাছ ছিল। আমরা আগে থেকে অনেক ল্যান্ড, জমির অধিকারী ইনশাল্লাহ, সম্পদের অধিকারী। আমার দাদা ছিলেন, দাদার বাপ ছিলেন নায়েবে জমিদার, 400 একর সম্পত্তির মালিক। এবার বুঝতে পারতেছেন 400 একর মানে প্রায় 400 800 400 একর হলো, হ্যাঁ 400 একর সম্পত্তির মালিক, তার মানে কম না, প্রায় 800 বিঘা জমির মালিক ছিল। তো মনোযোগ দিয়ে, এই খেজুরের গুড় একজন বিক্রি করতেছে। এই শয়তান খেজুরের গুড় চিন্তা করলো, খেজুরের গুড় আমরা একটু আঙ্গুলটা ঢুকাই দিয়া আজাজিল আস্তে আস্তে হেঁটে যায় গ্রামের ভিতর দিয়া। গ্রামের পাশে রাস্তার পাশে একজনের বাড়ি, বাড়ির বারান্দা আয়না ঝুলতেছে। শয়তান আস্তে করে আয়নার মধ্যে মিঠাই লাগাই দিল। মিঠাই লাগাই দেওয়ার পরে ওই মিঠাই খাওয়ার জন্য পিপিলিকা আসছে, পিঁপড়া আসছে, পিঁপড়ারে ধরার জন্য টিকটিকি আসছে, টিকটিকিরে ধরার জন্য বিলাই আসছে, বিলাই বিড়াল বিড়াল। পাশের বিড়াল বিড়াল এসে টিকটিকিরে থাবা দিছে লাফ দিয়া, টিকটিকিও পড়েছে, আয়নাও পরে ভেঙে গেল। আয়নার মালিক আইসা লাঠি নিয়ে বিড়াল দিয়ে পিটাইছে। এখন বিড়ালের মালিক লাঠি নিয়ে এসে কয়, তুই আমার বিড়াল মারলি কে? আয়নার মালিক কয়, তোর বিড়াল আমার আয়না ভাঙলো কে? আসলে বিলার দোষ না শয়তানের দোষ? কার সাথে কার? শয়তানের। বিড়ালের মালিক আর আয়নার মালিক দুইজনে পিটাপিটি। কি লইয়া? আয়না লইয়া, বিড়াল লইয়া। দুইজনের পিটাপিটিতে দুই পরিবারের পিটাপিটি, দুই পরিবারের পিটাপিটিতে দুই এলাকার মানুষের পিটাপিটি। কে কারে পিটায়, যে যারে পারে চেষারেই মারে, কি জন্য পিটায় কেউ জানে না। কি কথা কন না কেন? বেমারি কথা কন না কেন? কি জোরে বলেন না, আরো জোরে বলেন কি? এরা নিজেরাও জানে না যে দুই গ্রামের ভেজালটা কি নিয়ে লাগছে, যে যারে পিটায় হে আরে পিটাইতেছে, নিজেরাও জানে না কি নিয়ে লাগছে, কিন্তু পিটাপিটি চলতেছে। শয়তানে কা হা হা চাচা দুস্ত দুলাভাই চালাও।
আমাদের দেশের অবস্থা ছিল এটা, পরিস্থিতি খুব ভয়াবহ। আমরা আগে পর্যবেক্ষণ করি না যে সমস্যাটা কি, কি নিয়ে লাগলো, এটার আগে পর্যবেক্ষণ করে বুঝে তারপরে ঝগড়া ঝামেলার দরকার। কিন্তু সমস্যা হয়েছে আমাদের এটা বেমারি, অসুস্থ।